আসসালামু আলাইকুম। নদীর আম্মু এই যে মাছ মাছ রান্না করছে ছাদের উপর, রোদের মধ্যে বসে ছাতা ধরে। এই যে বড় এই যে মাছ কড়ার ভিতরে দিয়েছে। এই মাথাটা খাবেন কি?
আমার
তোমার মাছ দিবা? ছাতাটা একটু চোখে ধরো, মুখ কান দেখি। এই যে ইনশাল্লাহ রোদের ভিতরে রান্না করছে রে পাগল, কারেন্ট নেই, রোদের ভিতরে রান্না করছে।
দেখা যাচ্ছে, দেখা
দেখা যাক কি দেখাই বলেছে আবার। ছাতাটা একটু করে ধরো। লাউ দিয়ে আর মাছ দিয়ে রান্না করা হবে তখন বলছিলাম, পাগলের রোদের ভিতরে রান্না করতে চলে এসে ছাতা ফুটিয়ে তাও রান্না করছে। মাছ ভাজি করে নিয়ে আসছে, মাছের মাছটা ভাজি করা হচ্ছে।
ও দেখা যাচ্ছে হয়ে গিয়ে মাছের মাথা।
মাছের মাথা হয়ে গেছে।
এবারে এগুলো ভেজে নেবো।
নদীর আম্মু বলছে মাছের মাথা ভাজি করা হয়ে গেছে। কি কি করবা এটা বলবে না।
মুখে ঝাল লেগে,
একটু ঝাল লেগেছে, ঝালের কাছ থেকে ঝাল লাগবে।
ঝালের গুঁড়ো ওই যে দিলাম না,
হুম
ভালো করে ভেজে নিলে ভালো হয়। হয়ে গেছে,
কত ভাই রাত্রে যাও, তাহলে চাবি নিয়ে সাইকেলে ঈশ্বরের খেয়ে দিয়ে না ঈশ্বর
ভাজা হয়ে গেছে।
ভাজা হয়ে গেছে, জোরে জোরে বলবা কিন্তু।
গলায় জন্যে সকালে ভাত খাইনি,
আরে পরোটা খাইছি, আরে আল্লাহ রে, তা বলে গলায় জোর নেই রে আল্লাহ।
পরোটা হচ্ছে না।
দেড়শো টাকা পরোটা ডাল খাইছি, তাদের জন্য হয়। কি দিলা এটা বলো?
মাথা
মো মাথা দুই পাট করেছো মানে?
মানে এরকম করে দিলি মশলাটা যায় এর মধ্যে ভালো। আর একটা আমি আস্তে রাখলাম
ও আচ্ছা আচ্ছা, কি দিয়ে রান্না করবো বলো?
লাউ দিয়ে। বাজারে বড়ি উঠে গিয়ে কুমড়োর বড়ি
বড়ি কিনতে হবে, কিনে আসছি বলে আমি কিনে খেয়ে দেখতাম কেমন লাগবে। লাউ দিয়ে বড়ি দিয়ে মাছ দিয়ে তোমার বাসায় দাওয়াত দেখো যত নাহলে বসে বসে খাবে কি করে তারা।
দাওয়াত দিবা না, আল্লাহ যদি দাওয়াতের মতো করো তখন দাওয়াত দেবা। এই দোকানও দিয়ে দিই ভাজা হয়ে।
এই দুটো দিয়ে দিলাম।
তো তোমার মেয়ে ছাদে আসবে না ঝগড়া, তুমি সকালে না রান্না করে এখন কেন রান্না করতে যাচ্ছ?
আমার ছেলে তো ঝগড়া করে।
এখন হলে আমি যাইতে পারবো না ছাদে। আমার নানি সব গুছাই দিয়ে গেল।
বলো কি কি দেখছো বলো।
কাঁচা ঝাল, পেঁয়াজ, রসুন, জিরে, শুকনো ঝালের গুঁড়ো সব একসাথে দিয়ে কষাই নি মশলাটা। মশলা কষানো হয়ে গেছে, লাউ দিয়ে দিলাম। লাউটা জালি আছে, লাউ মশলার সাথে ভালো করে কষাই নেব। বাটি ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দেবো।
বলো বলো
পানি দিয়ে এবার ঢেকে দেবো সিদ্ধ হওয়া পর্যন্ত।
দিলাম,
হুম, ঢেকে দিলাম।
জোরে বলো। মাছের দুই পিস মাথা দিয়ে দিল, এই এক পিস তিন পিস মাছগুলো দিয়ে দিল। ইনশাল্লাহ তরকারি এখনই হয়ে যাবে। রোদ্র আমার খুব খিদে লেগেছে মনে হয়, সকালবেলা পরোটার ডাল খেয়েছে, ওই জন্যই তাড়াতাড়ি ছাদে পার রান্না করতে চলে এসে খুব খিদে লেগেছে ওর। আমি তো বুঝতে পারছি ওর খুব খিদে লেগেছে।
তরকারিটা মাছ দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছে, এই যে মাছ।
দেখতে তো খুব সুন্দর লাগে না,
হুম, যেটা হুম লাউটা খুব ভালো হয়েছে, জালি লাউ।
টাটকা লাউ তো খুব ভালো লাগে।
নজরাম বলছে যে তরকারিটা করে ভিতরে।
লাউ চোষা থুয়ে দিয়েছি, কাল দেখাবো লাউ চোষা ভাজি।
নজরাম কালকে লাউ, এই লাউ কিনেছে বেশি দাম দিয়ে, ওই জন্য লাউ চুষাও রেখে দিয়েছে। কালকে লাউ চুষা ভাজি রান্না করে দেখাবে।
মাছের লাউ চোষা আরো বেশি ভালো লাগে চোষা।
নজরাম বলছে লাউ চেয়ে লাউ চুষা ভাজি বেশি ভালো লাগে। ইনশাল্লাহ কালকে লাউ ভাজি চুষা ভাজি করে দেখাবো। পাগল গরমের মধ্যে ছাতি মুড়ি দিয়ে রাঁধছে।
ভাত হয়ে গেছে তো,
হুম, ভাত হয়ে গেছে। তরকারিটা নামে দিল।
মাছ ভেঙে
মাছ ভেঙে গেছে, ভাঙো। এই তোমার আম্মুর মাথাটা কত বড় মাথা, খয় না বাস বাঁচবে কয়দিন। নদীর আম্মুর নানা নাই, বাবা নাই, বাবা মারা গেছে এই কিছুদিন যাবত স্ট্রোক করে মারা গেছে। এখন নদীর আম্মুর খালি মাটাই আছে, তা অনেকদিন আসে না। তো নদীর আম্মু কালকে ফোন দিছিল, দেওয়ার পরে আসছে। ইনশাল্লাহ মনে হয় দু একদিন থাকবে না। আপনারা নদীর নানার জন্য দোয়া করেন, সেজন্য ভেস্তে বাসি হয়ে যায়। আজকে শুক্রবার, ইনশাল্লাহ সবাই নামাজ পড়তে যান মসজিদে।
চলো। না হাত
সে লাউ দিয়ে আর মাছ দিয়ে এখন ভাত খাওয়া হবে দুপুরের ইনশাল্লাহ।
মাখো
রাত্রিবেলা সকালবেলা পরোটা খাওয়া হয়েছে, তাই এখন দুপুরবেলা তাড়াতাড়ি খাওয়া হচ্ছে।
না তুমি না
নদীর আম্মু খাবে এখন। নদীর আম্মু নিল মাছের অর্ধেক, ও আবার দিলে, আগে আবার দিয়ে নিল। তুমি নাও। তোমার দাদি ছিল, দাদি গিয়ে জানো মাছের মাথা দেখলে কইতো কি ডাল দিয়ে কি যেন করে যে
ডাল দিয়ে রাঁধতে
ডাল দিয়ে রান্না করো, মুড়ি ঘন্ট খাচ্ছে।
হুম।
সরু খাচ্ছে,
বললি ভালো দিয়ে আসা।
সবাই খাবে না। শাওড়ি খাচ্ছে, শাওড়ির মেয়ে খাচ্ছে। এখনই আমি এখনো বসিনি, আমার মেয়েটা ঘুমাচ্ছে।
আচ্ছা, থাক, না একটু করে সব ঝরে
ইনশাল্লাহ তিনজনই মাছের মাথা দিয়ে খাওয়া হচ্ছে। নদীর আম্মুর মাথাটা এইটা, মাছের নদীর আম্মুর মাথা না, মাছের মাথা। এই যে এটা আমার, আর ছেলে মেয়ে ঘুমাচ্ছে, ওরা পরে খাবে। কিরম হয়েছে রান্না?
ভালো হয়েছে, খেয়ে দেখো।
টেস্ট হয়েছে?
আমার কাছে তো ভালো হয়েছে, তুমি খাও।
আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, ফলো দিন। যে যে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত রাখলাম। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।